নগরে মেনকার গর্ভে।
ওগো ঠাকুর, তুমি মানুষকে হাসাতেও পারো আর মানুষকে কাঁদাতেও পারো। সত্যি গো, এই বৃদ্ধা বয়সে আমি মা হতে চলেছি। আমি সপ্তম মাসের অন্তঃসত্ত্বা। আপন গোপন কথা না বলিও যথাযথা। সবার কাছে সব কথা বলা যায় না গো, যিনি অন্তরঙ্গ তিনাকেই বলা যায়। তাই তো গৃহ মাঝে রয়েছে ঝিয়ার দাসী। ঝিয়ার দাসীকে ডেকে আমি আমার মনের কথা খুলে বলব। কোথায় দাসীমা?
যাই রানীমা, তবু যেন প্রণামে রানীমা।
তোমরা সবাই দীর্ঘজীবিত হও।
কি জন্য ডাকছেন?
এ কে দাসী, আশ্চর্য তো, তুমি কি আমার মাথার উপরে উঠবে?
না, মই লাগবে উঠতে গেলে।
তাহলে তুমি যেমনি ভাবে আসছো, তোমায় দেখে মনে হচ্ছে তুমি আমার মাথার উপরে উঠবে।
আর ডাকার সময় পেলেন না নাকি?
তাই কেন
ডাকলেন তো ডাকেন, একটু আগে ডাকেন, নাই পরে ডাকেন।
হলোটা কি?
এমন সময় ডাক দিলে একবারে পায়খানা করে খাচ্ছিলাম।
এত নোংরা মেরে
তুই কেমন মেয়ে রে, তোর ঘৃণা লাগে না পায়খানা খেতে?
কি হ্যাঁ, থার্ড ক্লাস মেয়ে, পায়খানা সেরে খাওয়া দাওয়া করছিলাম।
কি
তো বললি এটাই।
সেভাবে বল, যেভাবে বলছিস মানুষ ভাববে তুই সত্যিই পায়খানা খাস।
পায়খানাকে হজম করতে পারবি?
পারবো না তো, তুই তো বলছিস।
কি হয়েছে বলেন তো?
মা দাসী, আমি কেন ডেকেছি জানো?
হ্যাঁ জানি।
বলে শুনি।
কে জানি?
বলছো জানি, আবার কে জানি,
আমার ঠাকুরমা শিখিয়েছে কথার উত্তর দিতে হয়।
তাই নাকি?
হ্যাঁ।
শোনো মা, আমি আজকে কেন ডেকেছি?
কি কেন?
আমি সপ্তমাসের অন্তঃসত্ত্বা।
এটা কি রে বহিন সলতা পলতা?
রানীমা বলছে সন্ধ্যাবাতি দিবে।
ও, আমি শঙ্খ বাজাবো। প প প।
কি করছো কি?
এই বললে সন্ধ্যা বাজে আপনি দিবেন, আমি শঙ্খ বাজাবো। প।
আমি সন্ধ্যাবাতি দেব?
কি বললেন?
আমি তা বলিনি তো।
কি বললেন?
শোনো মা,
হ্যাঁ।
আমি আমি মা হতে চলেছি।
কি?
হ্যাঁ।
আপনার পঁচাশি বছর বয়স, এই বয়সে মা?
দাসী, মাথায় জল ঢালো, জল নিয়ে এসো, জল নিয়ে এসো।
এ দিদি, কেন ওকে মারছিস?
কেন মারছিস?
মারবো না, আমার চোখে মুখে জল দিচ্ছে কেন?
কেন জল দিয়েছে সেটা তো বলিস নি একবারও। তুই অজ্ঞান হয়ে গিয়েছিলি রানীমার কথা শুনে, তাই তোকে জল দিয়েছে।
কে বললাম আমি অজ্ঞান হয়েছি?
বিশ্বাস নয় তো শুনে দেখ রানীমার কাছে শোন।
অজ্ঞান হয়েছিলাম?
হ্যাঁ
আমি কালো তিরপালটাতে শুয়ে দেখলাম যে আমার সাথে মিলছে কিনা, একবারে অ্যাডজাস্ট হয়ে গেছে।
মিলেছে, তাহলে তো ভালোই হয়েছে।
বুড়ি বয়সে বাচ্চা নিয়েছে। মা গণেশ, মা গণেশ, হ্যাঁ হ্যাঁ বাবা গণেশ, এই বুড়ি মানুষটার পেটে বাচ্চা দিলি?
ওই!
বাচ্চা যদি দিবি রে ভগবান, তো আমার পেটে দে, নাহলে এর পেটে দে, নাহলে এর পেটে দে। না, এর পেটে দিস না, এর জায়গা শর্ট আছে, হবে না।
তোমার পেটে কি করা হবে?
কেন? আমার পেটে, আমার পেটে নাড়ি ভুড়ি নাই?
তোমার বিয়ে হয়েছে?
ও বাচ্চা হলে এবার বিয়ে হতে লাগে?
সত্যি তাই?
কেন অনলাইনে হবে না?
না, কি করে হবে?
অনলাইনে এটা একটা খারাপ কাজ করে দিয়েছে বলেন। অনলাইনে বাচ্চা হলে জীবনে ছেলে মেয়ের বিয়ে হতো না।
তুমি ঠিকই বলেছ। শোনো মা, আমায় ভীষণ স্বাদ খাওয়ার ইচ্ছে করছে।
হ্যাঁ, ও সাত খাবেন? আপনার সাত মাস পূর্ণ হয়ে গেছে?
হ্যাঁ।
আপনার পেট দেখে বোঝা যায় না বলেন, বয়স হয়েছে তো, চামড়ার টান পড়ে গেছে একবার।
আমি কি কি স্বাদ খাবো?
বলেন।
ও কি দাসী সাজির করো তাড়াতাড়ি
করবো।
ও কি দাসী
আচ্ছা থামবি এবার বসে বসে এই ঘুরছিস কেন? হঠাৎ ঘুরবি না, তোরা ঘুরছিস তো হাওয়া লাগছে, ঠান্ডা লাগছে। ও গান তোরা নাচছিস, এই এবার বসে বসে নাচছিস।
হ্যাঁ ওটা একটা ড্যান্স, তুই বুঝতে পারবি না।
এটা ড্যান্স না, এটা পাদা ঝাড়া ড্যান্স। পাই দিয়েছে তো পাদাটা বাহির করে করে বসে বাইরে। হ্যাঁ বলেন কি খাবেন বলেন তো?
আরে চাল ভাজা মটর ভাজা দাসি আদর কুচা ও কি দাসী সে সাজ খাবা ইচ্ছে হায় ও কি দাসী গো।
ওই কি করছিস এটা তুই?
নাচছি রে।
কি নাচ এটা?
এটা কি নাচ?
হ্যাঁ
এ মা, নাচটার নাম জানিস না?
না।
এটা দু ফাঁকা নাচ।
হ্যাঁ দেখেছি, এভাবে নাচছিস, এখনই ওই মেয়েটা চাপা পড়ে গেছে জানিস?
তারপরে এখানে একবারে রাস্তা পার হয়ে চলে যেতাম আমি ওদিকে একবারে।
হ্যাঁ।
মা দাসী, তুমি যেমনি ভাবে ডান্স করছো মনে হচ্ছে তুমি নদীতে মাছ ধরতে যাবে।
হ্যাঁ, আর আর বলেন না,
আমি তোমার ডান্স দেখে অবাক হয়ে যাচ্ছি।
নদীতে মাছ ধরা ধান লাগাতে যেতাম।
ধান লাগাতে। আমি এরপর কি খাবো জানো?
বলেন, চাল ভাজা, মটর ভাজা, তাতে দেবো আদা পচা। পচা কেন?
পচা?
দাম বেশি বলে নাকি?
আমি পচা বলিনি তো, মানে আদাকে কুচি কুচি করে কাটতে হবে, মানে ছোট ছোট করে কাটতে হবে।
তাহলে কি? আমি থেতালা করে দেবো।
শোনো দাসী, এরপর আমি আর কি খাবো জানো?
হাসছি রে। বলেন কি খাবেন?
আরে বর্ধমানের মেয়েদানা কালিয়া চকের দুধের ছানা গো, ওকে দাসী সে সাধু কর আয় কোন কি ওরে ও।
ছি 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 রে ননি ছি। নাচছি, এটা খুচরা নাচ।
কি নাচ এটা? না না সবই তো ঠিক আছে, গানটা কি বললি?
ছি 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 রে ননি ছি।
গানটা ভালো লাগলো আমার।
আমাকে চিনলো, মালাকে চিনলু।
এটা কি ডান্স?
হ্যাঁ, এটা খুচরা খুচরা
খুচরা নাচ, খুব ভালো তো।
না।
তারপর কি খাবো জানো?
বলেন।
আরে নবাবগঞ্জের বেগুন ভাজি, পাকুয়া হাটির পানের খিলি গো, ও কি দাসী সেই সাধু খাবার ইচ্ছে হয় কি ওরে ও।
পাচারে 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 তোরে আগিলা সে সুন্দর তোর পাচারে পাচারে পাচারে। এই তো নাচতে রে, এই নাচছে তো। হ্যাঁ, পাছারে পাছারে।
আর আগে আসে ভালো মোর পিছন দিকে।
শোনো মা দাসী, এভাবে যদি বলা যায় অনেক সময় লেগে যাবে, তাই না?
হ্যাঁ ঠিক
তাই তোমরা সাজের আয়োজন করো।
ঠিক আছে, সাদের আয়োজন করবো। আর যদি না করি তাহলে?
আমি আমার বাবার বাড়ি গিয়ে সাজ।
না, আমরা আছি, কেন রাগ করে বাবার বাড়ি যাবেন? আমরা সাদের আয়োজন করব।
ঠিক আছে,
যেগুলো বলেছেন সব কিছু নিয়ে আসবো। শাড়ি লাগবে না?
নতুন বস্ত্র তো লাগবেই।
হ্যাঁ নিয়ে আসবো নতুন বস্তা, সরষা ঢোকাবো, সরষা উঠেছে এখন।
নতুন বস্তা?
আপনি তো বলেন বস্তা, কি বললেন?
আমি বস্তা পরিধান করব?
ও পরবেন, ও বস্ত্র, যুদ্ধ লাগা অস্ত্র।
বস্ত্র। হ্যাঁ, কি যে বলো মা। আসি।
এসুন এসুন, দেখিয়ে না আস্তে আস্তে যাবেন না, রাস্তা কোনো উঁচা নিচে আছে, হোঁচটকে পড়ে গেলে একবার ফেতার ফেতার হয়ে যাবে।
সবই তো হলো, তো এবার বাজার করতে যেতে হবে,
যাবো তো আমরা একা মেয়ে ছেলে যেতে পারবো?
আমাদেরকে যেতে হবে।
নকরিকে নিয়ে যাবো সাথে। হুম, আমাদের মেয়েদেরকে দেখে তখন ছেলেরা টন্টিং মারবে।
ডাকবো
হ্যাঁ আইসো না, নকরি যাবো সাথে করে নকরি।
ডাকবো,
কি হলো রে আটকুড়ি?
তাহলে আমি বলে আট কুড়ি, তোর মুখে পা ভরে দেবো হারাম জাদা।
যাই রে যাই।
আয়।
ও কি ও রে পরাণের দাসী, কি কারণে ডাক দিলি আমার? ও কি ও রে পরাণের দাসী, কি কারণে ডাক দিলি আমার? আর দাসী রে তোর এমন চেহারা, পাড়ার কুত্তা দেয় পাহারা। আর দাসী রে তোর মুখের হাসি মধুর চেয়েও লাগে মিষ্টি। ও তোর গায়ের গন্ধে গায়ের গন্ধে থাকা নাহি যায় রে পরাণের দাসী, কি কারণে ডাক দিলি আমায়? রে পরাণের দাসী, কি কারণে ডাক দিলি আমায়?
বল।
কেন ডেকেছি জানিস? মানে আমাদের রানীমা আছে না, আমাদের রানীমা, আমাদের রানীমা রে,
হ্যাঁ হ্যাঁ, তোর মুখে পা ভরবো রে। আরে আমাদের রানীমা, আমাদের রানীমা কতবার বলে? হ্যাঁ,
মানে আমাদের রানীমা সপ্তম মাসের অন্তঃসত্ত্বা জানিস?
সপ্তম মাসের অন্তঃসত্ত্বা, ওটা আবার কেমন রে?
হ্যাঁ রে, এই দেখ, কি করে বুঝাবো বলতো? আরে আমাদের রানীমা সপ্তম মাসের গর্ভবতী।
এখন ও এখন ফের গোবর খাবে?
গোবর খেয়ে কালো কালো হাগাবি নাকি?
তুই তো বলছি গোবর খাবি।
আরে সেটা নয়, আমাদের রানীমা ডেলিভারি আছে, ডেলিভারি।
কি বললি?
হ্যাঁ রে,
রানীমা
ওই
এ পাগলাটা মির্গি বেড়া মুটেছে মনে হয়।
এ পাগলা হয়ে
আম নেই বাঁচাবার,
হ্যাঁ, চামড়া চপ্পল দিয়ে
তোর মুখে পা ভরবো জানিস।
কেন রে?
রানীমার বয়স কত রে?
পঁচাশি বছর।
পঞ্চাশ। একেবারে আইডিয়া ফেল।
কি
রানীমার পঁচাশি বছর বয়সে এরকম অবস্থা।
গাছ থাকলে ফল হবে জানিস?
হ্যাঁ, গাছ থাকলে ফল হবে, কিন্তু বুড়া গাছের ফল তো বেঁকা হাঁকা হবে।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে কি করতে হবে আমাদের?
এখন সাত মাস পূর্ণ হয়েছে, সাত খাবে তো সাদার বাজার করতে যেতে হবে।
বাপরে, রানীমার তো একটাও দাঁত নাই রে।
দাঁত নাই, আমরা কামড়াই দিব আর ও খাবে।
এই যুগ কি যুগ আসলে রে বাপ। তাহলে চল, কিন্তু টাকা, টাকার দরকার আছে।
চল, টাকা বাবুর কাছে যেতে হবে।
তাহলে বাবুর কাছে আগে যেতে হবে, টাকা নিয়ে তারপর বাজারে যেতে হবে।
চল, তুই বলতে পারবি তো?
আমার অত কথা মনে থাকে?
তুই যদি না বলতে পারিস আমার দিকে লক্ষ্য রাখবি, আমি তোকে শিখিয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে, তা চল।
হ্যাঁ চল,
বলছি একটা ছোট্ট থেকে গান বলো, গান বলতে বলতে চল।
হ্যাঁ গান বলবো।
হ্যাঁ,
হে ফারক বালি, হে ফারক বালি, লাল গোলাপি লামটি বল তো, তুই হলি টোকা ফুল আমি যে ভ্রমর গো, তুই হলি
তুই হলি টকটকা ফুল আমি যে ভ্রমর।
লাল গোলাপি নামটি বল তো, তুই হলি টোকা ফুল আমি যে ভ্রমর গো, তুই হলি টোকা ফুল আমি যে ভ্রমর গো, তুই হলি টোকা ফুল আমি যে ভ্রমর।
ও তোকে দিলাম ভালোবাসা, মন করেছে আমারে, তুই হলি কুমারিনী আমি হলাম কুমারে। ও তোকে দিলাম ভালোবাসা, মন করেছে আমারে, তুই হলি কুমারিনী আমি হলাম কুমারে। তোর প্রেমে মাতাল হয়ে ফাঁসে গেল যা। তুই হলি টকটকা ফুল আমি যে ভ্রমর গো, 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 তুই হলি টকটকা ফুল আমি যে ভ্রমর।